ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, আরে জনপদের অধিবাসীরা যদি ঈমান আনত, ওয়াত্তাকাউ, পরহেজগারি অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দিতাম, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দুয়ার, আসমানের বরকত, জমিনের বরকত আমি তাদের জন্য খুলে দিতাম। কিন্তু তারা তো কি করেছে? ওয়ালাকিন কাযযাবু, তারা নবীদেরকে মিথ্যারোপ করেছে, যার কারণে আমি কি করেছি? ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, আকস্মিকভাবে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের কৃতকর্মের কারণে। তাইলে বোঝা গেল যারা ঈমান আনবে, নেক কাজ করবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, তাদের জন্য আল্লাহ পাক বরকতের ফয়সালা করে দিবেন। এখন বরকত কাকে বলা হয়? এক কথায় যদি আমরা বলি, বরকত হলো কল্যাণ। মানুষের জন্য যা উপকারী তাই হলো বরকত। এই বরকতটা হতে পারে দুই দুই ভাবে। একটা হলো সংখ্যায় বেড়ে যাওয়া, আর একটা হলো সংখ্যায় বাড়ে নাই, কোয়ালিটি বেড়ে যাওয়া। সংখ্যায় বেড়ে যাওয়া, আপনি ব্যবসা করতেছেন, আলহামদুলিল্লাহ ব্যবসায় বরকত হয়েছে, অনেক বড় হয়ে গেছে ব্যবসা। অথবা আপনি যে কোনো জিনিস, এটার মধ্যে আল্লাহ পাক অনেক বরকত দিয়ে দিয়েছেন। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বাটি দুধ আসছে, নবীজির সাথে সাহাবী কেরাম ছিলেন সত্তর জন। এক বাটি দুধ সত্তর জন পান করা সম্ভব না, কিন্তু হাদিসের মধ্যে এসেছে এক বাটি দুধ সত্তর জন তৃপ্ত হইয়া পান করছে। সুবহানাল্লাহ বলি, একেবারে তৃপ্ত হয়ে গেছে। বরকত দিয়েছেন কে? তো সংখ্যায় বেড়ে যায়, অন্যথায় এক বাটি দুধ সবার জন্যে হওয়া সম্ভব ছিল না। আরেক প্রকার বরকত হলো সংখ্যায় বাড়ে না, কোয়ালিটি বেড়ে যায়। এটা কেমন? মনে করেন আমাদের মাথার উপরে ফ্যান ঘুরতেছে, একেবারে দামি ফ্যান আইনে লাগাইছেন, লাগানোর সাথে সাথে কয়েল চলে গেছে। এমন হয় কি হয় না? কয়েল চলে গেছে, বলতে পারেন আবার গেলে রিটার্ন দিবে। হ্যাঁ, আপনার যাওয়া তো লাগবে, যাইতে রিক্সা ভাড়া লাগবে। তারপরে বদলায় নিয়ে আইতেছেন, হঠাৎ করে হাতের থেকে পুড়ে গেছে, রিক্সার থেকে পুড়ে রোডে পুড়ে ভেঙে গেছে, এখন বদলায় দিব। তাইলে এটার ব্যবহার কম হলো। পক্ষান্তরে আরেকটা ফ্যান লাগাইছেন, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এক যুগ চলে গেছে, কয়েলও যায় নাই, ডিস্টার্বও দেয় নাই। তাইলে বোঝা গেল এর মধ্যে আল্লাহ পাক বরকত দিছেন। প্রত্যেকটা জিনিসের উদাহরণ একই রকম। বাসার মধ্যে ফ্রিজ নিছেন, এর মধ্যে বরকত কি? বরকত হলো ফ্রিজ নিয়ে লাগাইছেন, চলতেছে চলতেছে, এক যুগ চলে গেছে। আবার এমনও মানুষ আছে ফ্রিজ ঘরের মধ্যে নিচে তিন মাস পরে গ্যাস শেষ, আবার কাইটা কুইটা গ্যাস লাগাইছে, তারপরে কয়েকদিন পরে আরেকটা চলে গেছে। এমন সময় গেছে কোরবানি দিছে একেবারে দশ লাখ টাকা দিয়া, অতএব কোরবানির গোস্তটা ফ্রিজের মধ্যে রাখতে হইব। এমন সময় ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। গেছেন ফ্রিজের দোকানে মেরামত করাইতে, হে ঈদের ছুটিতে বাড়িতে আছে, এখন গুস্ত নিয়া গরিবদেরও দিবে না, গুস্ত নিয়ে বিরাট পেরেশানির মধ্যে। এমন হয় কি হয় না? তাহলে বোঝা গেল জিনিসটার মধ্যে বরকত নাই। আবার পক্ষান্তরে যুগের পর যুগ চলল, চলতেই আছে, বোঝা গেল এর মধ্যে ব্যবহার, এর মধ্যে বরকত হয়েছে। অর্থাৎ আল্লাহ পাক অধিক মানুষের ব্যবহারের উপযোগী বানায় দেয়। তাইলে বরকত দুই ধরনের, একটা সংখ্যায় বাড়ে, আর একটা হলো আল্লাহ পাক ব্যবহারে স্থায়িত্ব করে দেন, লম্বা সময়ের জন্যে ব্যবস্থা করে দেন। তাইলে এই বরকতের অধিকারী, দুনিয়ার বরকত বলেন, আখেরাতের বরকত বলেন, বরকতের অধিকারী হওয়ার জন্যে শর্ত হলো দুইটা, এক নম্বরে ঈমান, দুই নম্বরে তাকওয়া। আজকের আয়াতের মধ্যে আল্লাহ পাক এই কথাটাই বলছেন, আরে জনপদের অধিবাসীরা যদি ইমানদার হয়ে যেত, জনপদের অধিবাসীরা যদি তাকওয়াবান হয়ে যেত, তাইলে আমি আসমানের বরকতের দুয়ার, জমিনের বরকতের দুয়ার খুলে দিতাম। কিন্তু খুলে দেই না কেন? তারা আমার নবীদের মিথ্যারোপ করে, তারা নবীদেরকে মানে না, এই জন্য আকস্মিকভাবে আমি ধ্বংস করে দিই। অতএব দুনিয়ার কল্যাণ বলেন, আখিরাতের কল্যাণ বলেন, সার্বিক কল্যাণের জন্য ঈমান এবং তাকওয়ার প্রয়োজন, ঈমান এবং আমলের প্রয়োজন, নেক আমল।
পৃথিবীর মধ্যে যারা শান্তি চায় তাদের জন্য তো ঈমান দরকার। ভালো করে মনে রাখতে হবে, যারা পৃথিবীতে শান্তি চায়, আমি আরামে থাকব, এটার জন্য ঈমানের দরকার। কারণ ঈমানদারদের আল্লাহ পাক কল্যাণ দান করেন। ঈমানদারদেরকে আল্লাহ পাক কি কি দান করেন আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন কয়েকটা বিষয়। ঈমানদার যদি মানুষ হয়, আমলওয়ালা যদি মানুষ হয়, তাকওয়া মানে নেক আমল। আল্লাহ পাক বলেন এই সমস্ত লোকদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। সুবহানাল্লাহ বলেন। যারা নেতা হওয়ার জন্যে আরেক নেতার পিছনে ঘুরিয়া কত মানুষ খুন করলো, কত মানুষের উপরে আক্রমণ করলো, জমিন দখল করলো, চাঁদাবাজি করলো, আরে এগুলির প্রয়োজন নাই। তুমি ঈমানওয়ালা হয়ে যাও, নেক আমলওয়ালা হয়ে যাও, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার ওয়াদা আল্লাহ পাক করেছেন। আল্লাহ পাক সূরা নূরের মধ্যে বলে দিয়েছেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে ঈমানদারদের প্রতি আমার ওয়াদা, ঈমানদারদের প্রতি আল্লাহর ওয়াদা, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, যারা ঈমান আনে, যারা নেক কাজ করে, তাদের প্রতি আল্লাহর ওয়াদা, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। রাষ্ট্রীয় ক্ষমতার জন্য কত মিথ্যার আশ্রয় মানুষ নিয়ে থাকে, কত খুন খারাপির আশ্রয় নিয়ে থাকে, কত প্রতারণার আশ্রয় নিয়ে থাকে। কেন প্রতারণা করে, কেন খুন করে? কারণ তারা রাষ্ট্রীয় ক্ষমতা পায় নিজেদের স্বার্থের জন্যে, রাষ্ট্রীয় ক্ষমতা চায় নিজেদের স্বার্থের জন্যে। কিন্তু ঈমানওয়ালা যদি হয়ে যায়, নেক আমলওয়ালা হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমি আল্লাহর ওয়াদা, তাদের জন্যে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। ঈমানওয়ালা হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। যেমন একটু চিন্তা করেন, আফগানিস্তানের যারা তালেবান, তাদেরকে আল্লাহ পাক রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন। কেন? তারা ছিল ঈমানওয়ালা, তারা ছিল তাকওয়াবান, মানে নেক আমল করছে, গুনাহের কাছ থেকে বেঁচে রয়েছে।
যার কারণে সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দান করেছেন। তাইলে বোঝা গেল রাষ্ট্রীয় ক্ষমতাটাও ঈমান এবং আমলের সাথে সম্পর্কিত। আমরা যদি ঈমানওয়ালা হয়ে যেতে পারতাম, নেক আমলওয়ালা হয়ে যেতে পারতাম, রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের কাছে চলে আসতো। এ কথা বলা হয় নাই তোমরা রাষ্ট্রীয় ক্ষমতা আগে নাও তারপরে ঈমানওয়ালা হও আমলওয়ালা হও, না, তোমরা ঈমানওয়ালা হও, নেক আমলওয়ালা হও, আমি আল্লাহর ওয়াদা রাষ্ট্রীয় ক্ষমতা তোমাদেরকে দান করব। এবং দ্বিতীয় নাম্বার, ঈমান এবং আমলের সাথে দ্বিতীয় নাম্বার ফায়দা, আমি যে বলতেছিলাম দুনিয়ার কল্যাণও আছে। তো ঈমানদার যারা হবে, নেক আমলওয়ালা যারা হবে, তাদের আরেকটা কল্যাণ, দুনিয়ার আরেকটা ফায়দা, সেটা হলো আল্লাহ পাক পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা দান করবেন। ঈমানওয়ালা যদি আমরা হতে পারি, নেক আমলওয়ালা যদি আমরা হতে পারি, তাইলে আল্লাহ পাক শান্তি ও নিরাপত্তা দান করবেন। এখন শান্তি ও নিরাপত্তা ঈমানের সাথে সম্পর্ক কি? এটা যারা দুনিয়াদার রাজনীতিবিদ ওদের বুঝে আসবে না। ওরা প্রশ্ন করবে যে ঈমান হলো আমার বিশ্বাসের নাম, নেক আমল হলো যে কাজ করলে আল্লাহ খুশি হয়, এর সাথে দুনিয়াবি শান্তি এবং নিরাপত্তার সম্পর্কটা কি? তাইলে আমাদের একটু বুঝতে হবে কিভাবে শান্তি ও নিরাপত্তার সাথে ঈমান এবং নেক আমল সম্পর্কিত। মনে করেন একটা সমাজের মধ্যে চুরি হয়, ডাকাতি হয়, সন্ত্রাসী হয়, চাঁদাবাজি হয়, এই সমাজের মধ্যে শান্তি না অশান্তি? জুড়ে বলেন, শান্তি না অশান্তি? এই সমাজের মধ্যে অশান্তি। পক্ষান্তরে লোকটা যদি ইমানদার হয়ে যায়, লোকটা যদি নেক আমলওয়ালা হয়ে যায়, এক কথায় তাকওয়াবান হয়ে যায়, তাহলে এই সমাজের মধ্যে আর কোনো অশান্তি থাকে না। কারণ কোনো ইমানদার, কোনো নেক আমলওয়ালা জেনা করতে পারে না, চুরি করতে পারে না, খুন করতে পারে না, ডাকাতি করতে পারে না, কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হতে পারে না। অতএব সবগুলি লোক যদি ঈমানওয়ালা হয়ে যায়, তাকওয়াবান হয়ে যায়, এই সমাজের মধ্যে কোনো অপরাধ থাকবে না। আর যে সমাজে অপরাধ না থাকে, এই সমাজটাই শান্তির সমাজ হয়ে যায়। অতএব শান্তির সমাজ গঠন করতে হলেও কি করতে হবে? ঈমানের দিকে ফিরে যেতে হবে, তাকওয়ার প্রতি ফিরে যেতে হবে।
অতএব ইমানওয়ালা হলেই তো অপরাধ বন্ধ হয়। এখন বলতে পারেন আমরা তো মুসলমানের সন্তানদেরই দেখি তারা চাঁদাবাজি করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে। আল্লাহ নবী বলেন না, কোনো ইমানদার এই কাজগুলি করতে পারে না। আমার কথা নয়, আমার কথা যদি হতো বিশ্বাস না করতেন। মুসলিম শরীফের হাদিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। একজন মানুষ জেনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না যদি সে মুমিন হয়। অর্থাৎ একজন মুমিন যদি হয়, সেই মুমিন ব্যক্তিরা জেনা করতে পারে না। আমার ভাইয়েরা, জেনা করলো, বোঝা গেল এই লোকটা এখনো পর্যন্ত মুমিন হয় নাই। ইমানদার হয়েছে, মুসলমান হয়েছে, গরু খাওয়া মুসলমান, শুধু গরু খায় শুকর খায় না, এই ব্যবধান। ইমানওয়ালা হতে পারে নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর হাবিব বলেন, একজন চোর ততক্ষণ পর্যন্ত চুরি করতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান থাকে। অর্থাৎ একজন ঈমানদার ব্যক্তি চুরি করতে পারে না। লোকটা যখনই চুরি করলো বোঝা গেল তার ভিতরে ঈমান নাই। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর হাবিব বলেন, একজন লোক মদ পান করতে পারে না যখন তার ভিতরে ঈমান থাকে। যখনই একটা লোক মদ পান করবে বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই। আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ চিন্তাই করতে পারে না যখন তার ভিতরে ঈমান থাকে। একজন মানুষ ডাকাতি করতে পারে না তার ভিতরে যখন ঈমান থাকে। সেই চুরি বলেন, ডাকাতি বলেন, জেনা বলেন, ব্যভিচার বলেন, সব অপরাধগুলি করে থাকে। এর কারণটা হলো তার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে এই অপরাধগুলি করে। ঈমান যদি থাকতো তাহলে এই লোকটা এই অপরাধগুলি করতো না, সমাজেও সুন্দর হয়ে যেত। যে সমাজে চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই, কোনো কিছু অপরাধ নাই, এই সমাজটা তো শান্তির সমাজ হবেই। তখন এই সমাজটা ইমানদারদের জন্য শান্তির সমাজ হয়ে যায়, ও মুসলিমদের জন্য শান্তির সমাজ হয়ে যায়। তৃতীয় নম্বর ইমানের ফায়দা। আমি যে বলতেছিলাম ইমানের বরকত, আল্লাহ পাক আজকের এই সূরা আরাফের ছিয়ানব্বই নং আয়াতের মধ্যে বলেছেন আল্লাহ পাক দুনিয়াবি কল্যাণও দান করবেন, বরকত দান করবেন। এর মধ্যে তৃতীয় নাম্বার হলো যারা ইমানদার হয় আল্লাহ পাক তার মনের মধ্যে প্রশান্তি দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন।
মনের শান্তি, এর চেয়ে বড় আর কোনো জিনিস নাই। আজ গোটা পৃথিবীর বড় বড় দেশ, আমেরিকা বলেন, লন্ডন বলেন, কানাডা বলেন, বড় বড় জার্মান সহ যত পৃথিবীর উন্নত দেশ আছে, যা দেখেন তাদের সম্পদের কোনো অভাব নাই। যারা ভিক্ষা করে, একজন ভিক্ষুকের বাড়ির মধ্যেও এসি লাগানো আছে, একজন ভিক্ষুকেরও এসিওয়ালা গাড়ি আছে। আমাদের দেশের মধ্যে অনেক ধনী মানুষের বাড়িতেও এসি নাই, গাড়িতে এসি থাকবে তো দূরের কথা, গাড়ি নেই। কিন্তু উন্নত দেশগুলির মধ্যে যখন আপনি যাবেন, ভিক্ষুকের বাড়িতেও এসি আছে, ভিক্ষুকও বিল্ডিংয়ে থাকে, ভিক্ষুকও গাড়ি দিয়া চলাচল করে। এত সম্পদের মালিক, এত আরামের উপকরণের মালিক, যা খবর নিয়ে দেখেন রাতে ঘুম হয় না, ট্যাবলেট খাইতে হয় তিনটা, তিনটা ট্যাবলেট খাওয়ার আগে তার ঘুম হয় না, মনের শান্তি নাই। কারণ সাংসারিক জীবন বলতো তাদের কিছু নাই। স্ত্রী এক জায়গার মধ্যে আছে, সন্তান আরেক জায়গার মধ্যে আছে, বাপ আরেক জায়গার মধ্যে আছে, একজনের সাথে আরেকজনের কোনো যোগাযোগ নাই, শান্তিও নাই। তাদের অঢেল সম্পদ আছে কিন্তু মনের শান্তি নাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা ঈমানদার হবে, তাকওয়াওয়ালা হবে, দুনিয়ার যে জিনিসটা প্রয়োজন মনের শান্তি, আল্লাহ পাক বলেন আমি তাদের অন্তরের মধ্যে শান্তি দিয়া দিব। সবচেয়ে বড় যে জিনিস অন্তরের শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন আল্লাহর কথা স্মরণ করার দ্বারা মনের প্রশান্তি লাভ হয়। একজন মানুষ আল্লাহর নাম স্মরণ করবে, অন্তরে শান্তি আসবে। অন্তরে কেমনে শান্তি আসে? ও মুসলিমদের ও মুসলিমদের ধারণাই নাই। ওরা মনে করে বাড়ি গাড়ি কোটি কোটি ডলার যদি ইনকাম করতে পারি তাইলে মনে হয় শান্তি। কোটি কোটি ইনকাম করছে, শান্তি নাই, আরো দরকার, শান্তি নাই, আরো হইছে, শান্তি নাই। শান্তি কোন জায়গার মধ্যে? আরে শান্তি তো ইমানে। একজন ইমানদার যারা, তারা আল্লাহর নাম স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহকে ডাকবে। আর লোকটা আল্লাহকে যত বেশি ডাকবে, আল্লাহকে যত বেশি ডাকবে, আল্লাহ পাক তার অন্তরে তত বেশি শান্তি ঢেলে দিবেন। ও মুসলিমরা তো আল্লাহর নামে জিকির করে না আমার ভাইয়েরা। আর আল্লাহর জিকির ছাড়া অন্তরে শান্তি আসবে কেমনে?
অন্তরে শান্তি আসে জিকিরের মাধ্যমে, ও মুসলিমরা যেটা করে না। অন্তরের মধ্যে শান্তি আসে নামাজের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন সাহাবী মনের অশান্তি নিয়ে যখন যাইতেন, তখন আল্লাহর হাবিব বলতেন, তুমি নামাজে দাঁড়ায়া যাও। কানা ইযা হাযাবাহু আমরুন সাল্লা। আল্লাহর হাবিব নিজেও পেরেশানি বোধ করলে নামাজের বিছানার মধ্যে দাঁড়ায় যাইতেন, সাহাবীদেরকে নামাজের জন্য আদেশ করতেন। নামাজের মাধ্যমে অন্তরের শান্তি অর্জিত হয়। আমার ভাইয়েরা, আর পৃথিবীর মুসলিমদের যা কিছু আছে কোনো কাজের মাধ্যমেই অন্তরের শান্তি পাওয়া যায় না। ওরা বাহ্যিক শান্তির উপকরণ সংগ্রহ করতে পারে, মনের শান্তি তাদের কাছে নাই। অতএব মনের শান্তি পাওয়া যায় আল্লাহর জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। পেরেশান বোধ হচ্ছেন, কোরআন তেলাওয়াতের মধ্যে লেগে যান, কোরআন তেলাওয়াত করেন, দেখবেন কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলে মনের মধ্যে শান্তি অনুভব হবে। আর এই শান্তির যত আমল সব তো মুসলমানের জন্যে, মুসলমানেরা করে, যা মুসলিমেরা করেও না, শান্তিও পায় না, মনের শান্তি পায় না।